এই দেখেন আমি দুধ চাপ মেরে দেখাই দিই, দুইটা দিয়েই কিন্তু একদম সমানে দুধ বের হবে ভাই, বুঝছেন?
অসাধারণ, দেখুন
জি, এগুলো ছাগলের যখন কাঁচা ঘাস দিবে সেখন আরো দুধ হবে।
দুধের বস্তা।
জি জি, দুধের এক কথায় বস্তা ভাই, যেটা যেরকম ভাবে আছে, যেরকম ভাবে মনে করেন দাঁত বাট যে হচ্ছে গাভিন আছে কিনা সবকিছু আমি চাই যে সবসময় অ্যাকুরেট বলা।
অবশ্যই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কানেকশন হচ্ছে আজকে দেখাবো। তার একদিন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, উপর আল্লাহর রহমতের মধ্যে আছি আমরা।
জি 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 জি
তো বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে। আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল আকর্ষণ থাকবে?
ভাই, আজকে দর্শকের জন্য আছে ভাই খুবই আনকমন আনকমন দুধের ছাগল, কুরবানি উপযোগী খাসি, তারপরে খাসির বাচ্চা, গাভিন ছাগল, দুধের ছাগল, গারল, এগুলো দিয়ে একদম সব খামার উপযোগী ছাগল রয়েছে ভাই।
খাসি, খামার উপযোগী ছাগল থাকবে।
জি জি ভাই, জি।
আর এবার কিন্তু প্রথমবারের মতো কিন্তু আমরা কোরবানি উপযোগী খাসি দেখতে পেলাম আপনার কাছে।
হ্যাঁ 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 ভাই, আজকে দেখতে পাচ্ছেন, আজকে ইনশাল্লাহ এটাও ভিডিও থাকবে ভাই।
জি, ভিডিও থাকবে, মানে সামনের দিন থেকে কিন্তু খাসিগুলা আরো পাবে এবং অ্যাভেলেবল হবে।
অনেক সুন্দর একটা খাসি আছে, আরো পাবে, আরো পাবে, অ্যাভেলেবেল পাবে ভাই ইনশাল্লাহ।
জি জি জি, কারণ আমরা বিগত কিন্তু পূর্বের বছরে কিন্তু আমরা দেখিয়েছি যে অনেক বড় বড় খাসি কিন্তু দেখিয়েছি,
জি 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 জি, অনেক বড় বড় খাসি দেখাইছি। জি, অনেক বড় বড় সুন্দর সুন্দর কালারের খাসি দেখাইছি, ইনশাল্লাহ এবারও দেখতে পারবে, বরং এবার আরো ভালো ভালো খাসি দেখাবো দর্শকের উৎসাহে ভাই।
এবার দেখতে পাবে ভালো ভালো খাসি। জি জি, তা তো অবশ্যই। পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
ভাই পূর্বের প্রতিবেদন আজকে সব নিউ কালেকশন, একদম ভাই সবই বিক্রি হয়ে গেছে।
নিউ কালেকশন একবারে সবই বিক্রি হয়ে গেছে, তাই না?
জি জি, একদম সব নিউ কালেকশন দেখাবো আজকে ভাই।
জি জি, প্রাইসটা কেমন যাবে?
ভাই প্রাইসটা যে আগের মতনই, যেটা না বললেই নাই, একদম সর্বনিম্ন পাইকারি রেট যেটা সেটাই থাকবে। পূর্বের থেকে যা দিয়ে আসতেছি সব সময়, যতদিন আমি অনলাইনে জগতে আছি, দর্শকের ভালোবাসায় যতদিন আমাকে রাখছে অতদিন সর্বনিম্ন পাইকারি রেটটাই দিয়ে থাকবো ভাই।
সেটাই থাকবে। জি জি জি, তা তো অবশ্যই। যাক, দোয়া করি আপনার জন্য যেন এরকম দামটা যেন সবসময় থাকে, দর্শকদের যেন প্রতিনিয়ত দিতে পারেন সামনের দিন আরো।
জি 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 ভাই, জি ইনশাআল্লাহ ভাই।
দর্শক, কথা দীর্ঘত কোনো যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, পরে সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, বিগ সাইজের সুন্দর কোয়ালিটির একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম ভাই, আবারও বিগ সাইজের সুপার কোয়ালিটির একটা মেয়ে ছাগল ভাই,
সুপার কোয়ালিটি আবারও একটি মেয়ে ছাগল দেখতে পাচ্ছেন, একেবারে অসাধারণ
মেয়ে ছাগল। জি জি একদম ভাই, খুবই সুন্দর দুধের রানী একটা ছাগল ভাই।
দুধের রানী একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, জি একদম ভাই, এটা হচ্ছে হরিয়ানা জাতের ছাগল ভাই।
কি জাতের ভাই এটা? হরিয়ানা জাতের ছাগল,
জি জি, ক্রস বিটের কিন্তু একদম উন্নত ক্রস কিন্তু ভাই।
খুবই উন্নত,
জি জি, দেখেন কান কান কিন্তু অনেক লম্বা কান, কিন্তু কানের ফোল্ডিংটা নাই ভাই, বুঝছেন?
ফোল্ডিংটা নাই।
এর জন্য ক্রসবিট বাদ বাকি কিন্তু সবগুলোও রয়েছে, শিং পেঁচানো, বর্ডারের কালার সব দিক দিয়ে অল স্কোয়ার কিন্তু ভাই।
জি জি অল স্কোয়ার, কানের ফোল্ডিংটা আসলে একেবারে ভাইজান।
জি জি, একদম 100 হয়ে যায় তো ভাই। জি ভাই, অবশ্যই ভাই, দাঁতটা দেখাই দেওয়া মেন ইয়ে ভাই, এটা হচ্ছে 4 দাঁত, একদম চকচকা কিন্তু 4 দাঁতের একটা ছাগল।
তো সেক্ষেত্রে আমরা দাঁতটা দেখিয়ে দিই। জি,
আর হাইটে এখনই আছে ভাই 33 ইঞ্চি প্লাস, 4 দাঁতেই 33 প্লাস হাইট হয়ে গেছে কিন্তু ভাই, বুঝছেন?
33 ইঞ্চি প্লাস। জি জি
অনেক, আর এখনো হাইট ফুল, অনেক হাইট হবে কিন্তু ভাই।
জি জি,
ছাগলটা দেখেন দুই পাশের কালারটা, হরিয়ানার যে কালারটা সেম সেই কালারটাই কিন্তু ভাই, একদম।
বয়স কিন্তু কম রয়েছে, এগুলা ছাগল কিন্তু হাইট আরো বাড়বে
হ্যাঁ, আর দুধটা আমি দেখাই দিই ভাই, ছাগলটা দেখেন যেমন হাইট তেমন দাঁতেও কম, তেমন দুধেরও কিন্তু ভাই, দুধেরও একটা ছাগল দেখেন, এই দেখেন আমি দুধ চাপ মেরে দেখাই দিই, দুইটা দিয়েই কিন্তু একদম সমানে দুধ বের হবে ভাই, বুঝছেন?
একেবারে। দেখুন অসাধারণ, অসাধারণ। দেখুন
জি, এগুলো ছাগলের যখন কাঁচা ঘাস দিবে সেখন আরো দুধ হবে।
দুধের বস্তা।
জি জি, দুধের এক কথায় বস্তা ভাই।
জি জি, আচ্ছা, তো এগুলো ছাগল থেকে আপনারা 100% বাচ্চা পাওয়া সম্ভব, কারণ পূর্বে থেকেও কিন্তু অনেকে পেয়েছে, আগামীতেও কিন্তু পাওয়া যাবে।
জি ভাই, সম্ভব থাকে ভাই। জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে ইনশাল্লাহ ভাই।
কারণ পাঠা যদি কান চলে আসে বাচ্চা কিন্তু একেবারে পিওর বের হবে।
জি জি, তাহলেই একদম চলে আসবে ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি, আবার ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন?
দামটা কেমন নেবেন?
100% হরিয়ানাতে ব্রিডিং করানো আছে, 1.5 মাস হয়েছে ব্রিডিং করানোর বয়স।
আশাবাদী আমরা 100% বাচ্চা পাওয়ার,
জি জি, আশাবাদী ভাই, 100% বাচ্চার আশাবাদী। তাই বলে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি না, কারণ উপর আল্লাহর দান ভাই, উপর আল্লাহর দান, নিজের হাতে কোনো জিনিস তৈরি করা যাবে না, কারণ বোঝা সেম টনে বোঝা যায় যে হওয়ার সম্ভাবনা থাকে।
তা তো অবশ্যই। জি জি, দামটা কেমন পড়বে? হওয়ার সম্ভাবনা রয়েছে।
জি জি ভাই, জি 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 জি
অনেক ক্ষেত্রে ব্লাড লাইনের বিষয় তো, মায়ের ব্লাড লাইনও মানে বেশি প্লাস হতে পারে, বিশেষ করে বাবার ব্লাড লাইনটা বেশি প্লাস হয়, এই কারণে কিন্তু বাবার কোয়ালিটিটা বেশি আসে।
জি জি ভাই, জি আসে। জি ভাই, জি ভাই, এটার দাম রাখছি ফিক্সড 22,500, অনলি 22,500 টাকা দিয়ে এটা দিয়ে দিব।
এই হচ্ছে বিষয়। দামটা কেমন নেবেন? 22,500।
আর প্রতিটা ছাগলেরই সবাই জানে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নেবে, বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকে ভাই। আর এরকম ভালো ভালো ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
ভাই দারুণ একটি ছাগল ভাইজান,
জি ভাই, একদম দারুণ একটা ছাগল, মানে কি ভাই সৌন্দর্য একটা হরিয়ানা জাতের একটা মেয়ে ছাগল ভাই।
হরিয়ানা জাতের একটি মেয়ে ছাগল।
জি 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 ভাই, জি, একদম হাই কোয়ালিটির দেখেন ভাই, শিংটা দেখেন, তারপরে কান দেখেন, বর্ডার দেখেন, সব দিক দিয়ে কিন্তু ভাই পারফেক্ট একটা জিনিস ভাই।
জি জি, খুবই উন্নত। জি, পারফেক্ট একটা জিনিস। হ্যাঁ, খুবই উন্নত মানের ক্রস।
জি জি ভাই, জি, খুবই উন্নত ক্রস। জি ভাই, ভাই বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এই দেখুন খাওয়া দাওয়া চলেছে, এই দেখেন দুধের দাঁত কিন্তু ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাবে? খাওয়া দাওয়া মশলা চলছে, দুধের দাঁত রয়েছে।
জি জি, অনেক লম্বা হবে এগুলো জিনিস কিন্তু।
হাইটটা কেমন যাচ্ছে?
এটার হাইট মোটামুটি আছে আপনার 29 ইঞ্চির মতো ভাই। জি, আরো লম্বা হবে কিন্তু ভাই।
29 ইঞ্চির মতো। তবে ভাইজান এটার কোনো অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা এখনো হয়নি ভাই এটার।
এখনো হয়নি।
না না না, জি জি অবশ্যই ভাই, কারণ আমার কথা হচ্ছে ভাই যেটা যেরকম ভাবে আছে, যেরকম ভাবে মনে করেন দাঁত বাট যে হচ্ছে গাভিন আছে কিনা সব কিছু আমি চাই যে সবসময় অ্যাকুরেট বলা।
যাক, অসংখ্য ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য। অবশ্যই,
কারণ এই ছাগলটা আমি মুখে আমি মানুষের কথা বলবো না ভাই, আমি বললে বলতে পারতাম কিন্তু এই ছাগলটা 1.5 মাস 1 মাস ব্রিডিং করানো, কিন্তু বলে তো লাভ নাই ভাই।
জি জি,
বলে আমি বিক্রি করতে পারবো না, 1000 টাকা বেশি বিক্রি করতে পারবো, কিন্তু 1000 টাকার দরকার নাই ভাই।
অবশ্যই দর্শকদের সবসময় সঠিক পরামর্শ দিবেন।
জি ভাই, জি জি জি, এটার বয়সটা ধরেন ভাই 7 মাসের মতো বয়স ভাই।
অল্প দিন হিটে আসবে।
হ্যাঁ, অল্প দিনে 1.5 মাসের আর এক দেড় মাস পারলে হিটে চলে আসবে ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটার দাম রাখছি ফিক্সড 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
দেখেন একদম শঙ্কর সিং কিন্তু ভাই।
জি জি, শঙ্কর সিং এর একটি হরিয়ানা ছাগল।
জি জি ভাই, জি, হরিয়ানা। জি ভাই,
ভাই বিশাল সাইজের সুপার হিট
একদম ভাই সুপার হিট আনকমন দুধের একটা ছাগল ভাই।
জি জি জি, একদম ভাই অসাধারণ দেখার মতো আবার একটা দুধের ছাগল ভাই।
কমন দুধের একটি ছাগল দেখতে পাচ্ছেন, পুরা ফায়ার সার্ভিস।
জি একদম ফায়ার সার্ভিস মানে কি ভাই, দেখেন দুধ কি ভাই ছাগলটার, আল্লাহর রহমতে ভাই দুধের কোনো কমতি নাই ছাগলটার।
আমরা দেখিয়ে দিব, দাঁড়ান। জি জি, দুধের কমতি নেই ভাই।
জি জি, যেমন রূপ তেমন দুধ। আমি দেখাই দিই ভাই, ওরে বাবা অনেক বড় ছাগল তো ভাই, দেখেন ধরেই রাখা অসম্ভব হয়ে যায় ভাই, বুঝছেন?
জি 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 জি, ধরেই রাখা যাচ্ছে না একজনে।
সবসময় ছেড় দেওয়া থাকে তো আরো ভাই। এই দেখেন দুধের অবস্থাটা দেখাই ভাই, দেখছেন হাতে আটিচ্ছে না ভাই, বুঝছেন?
ওরে বাস ভাই, মাথা নষ্ট।
যারা প্রচুর পরিমাণ দুধের ছাগল খুঁজছেন তাদের জন্য এই ছাগলটা কিন্তু ভাই, বুঝছেন?
জি জি,
এই দেখেন আমি চাপ মেরে মেরে দেখাই দিই, দেখেন একদম দুইটা দিয়ে কিন্তু সমানে দুধ বের হবে ভাই, বুঝছেন?
ওরে বাবা ভাই, কি বস্তা এটা,
জি একদম যত চাপেন এখন দোয়ালে মনে করেন যে নিচে আপনার 2 লিটারের কাছাকাছি দুধ চলে যাবে ভাই এখন দোয়ালে।
পুরা ফায়ার সার্ভিস ভাই,
জি একদম ফায়ার সার্ভিস মানে কি ভাই, যত টিপবে অতই কিন্তু দুধ বের হবে ভাই।
অসাধারণ। বের পাওয়া যাচ্ছে না, এক হাত দিয়ে দনও যাচ্ছে না, মনে হয় দুই হাত লাগবে।
জি হাতে হাত দিয়ে বের পাওয়া যাচ্ছে না ভাই, না না না, দুই হাত দিয়ে ধরতে হবে, আরেকজন ধরে দুই হাত দিয়ে দহন করলে একদম ভালোভাবে দুধ দোয়ানো যাবে ভাই।
জি জি, তা তো অবশ্যই।
জি ভাই।
তো ভাইজান কি জাতের এটা বলে দেন?
ভাই এটা হচ্ছে লাল চোখের বিটল ভাই, দেখেন একদম শিংটা পেছনে, কানটা আমপাতা কান, মুখটা দেখছেন কত বড়।
লাল চোখের বিটল। হ্যাঁ জি জি,
আর বিটল ছাড়া তো এরকম দুধের ছাগল ভাই খুবই কম কিন্তু ভাই।
অবশ্যই। দাঁতে করা যাচ্ছে,
ভাই এটার দাঁতটা ভাই আসেন দেখাই দিই ভাই, এই 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁত কিন্তু ভাই, নতুন 6 দাঁত, হাইট আছে 33 ইঞ্চি, অনেক লম্বা ছাগল কিন্তু ভাই।
খুবই সুন্দর করে, নতুন 6 দাঁত। হ্যাঁ, 33 ইঞ্চি।
ভাই বর্তমান অবস্থা ভাই এটাও দুধের জন্য ছাগলটা নিতে হবে ভাই, বুঝছেন?
বর্তমান কি অবস্থা? জি জি,
যারা দুধের ছাগল, যে দুধের ছাগল খুঁজতেছেন, মানে দুধ দহন করে খাওয়ার জন্য, কিংবা খামারে অনেক বাচ্চা হয়ে গেছে, অনেক ছাগলের দুধ পাচ্ছে না, তাদের জন্য এই ছাগলটা ভাই।
তাদের জন্য কিন্তু এই ছাগলটা নিয়ে আসলো।
জি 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 ভাই।
আর সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
ভাই এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটা ছাগলটার দাম রাখছি ফিক্সড, কোনো দামাদামি চলবে না ভাই, 27,500 টাকা দাম দিব ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
27,500।
27,000 চাইলে কিন্তু ভাই 30-32 হাজার টাকা দাম চাইলে কিন্তু মানাইতো, কিন্তু আমার কিনা কম, সেল করবো কম দামে ভাই।
অবশ্যই। জি জি,
আর ছাগলটা ব্রিডিং করানোর বয়স ভাই 26 থেকে 27 দিন হয়েছে, এরকম হয়েছে ব্রিডিং করানোর বয়স।
26 থেকে 27 দিন। কারণ একটা কথা দর্শকদের না বললেই না, যে এরকম ভরপুর দুধের ছাগল যারা বলবে 2.5-3 মাস, তাদের কি করবেন?
জি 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 জি, তাদের কি করবে দর্শকেরাই বিবেচনা করবে ভাই।
দর্শকদের আপনাদেরই বিবেচনা করতে হবে যে এরকম ভরপুর দুধের ছাগল কখনো 2.5-3 মাসের প্রেগনেন্ট হতে পারে না, কারণ অতদিন হলে কিন্তু দুধটা শুকিয়ে যাবে, দুধটা থাকবে না।
জি জি জি, কখনো হবে না ভাই সুখে। জি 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 ভাই জি,
কারণ এটা বুঝতে হবে, ভরপুর দুধের ছাগল হচ্ছে পূর্বে বাচ্চা ছিল, সেই বাচ্চাটা এখন নেই।
নেই,
হ্যাঁ, এটা অল্প দিন ধরে কিন্তু দেখানো আছে, এই হচ্ছে বিষয়।
দেখানো আছে। জি জি জি, একদম অ্যাকুরেট কথা ভাই।
জি জি জি, সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরও 27,500 টাকার ভিতরে সব খরচ ভাই। জি ভাই
ভাই আবারও সুপার কোয়ালিটি বিগ সাইজের ছাগল,
একদম ভাই, আমারও সুপার কোয়ালিটি দুধের রানী, আমারও ছাগল ভাই।
আবারও দুধের রানী।
জি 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 একদম ভাই। জি ভাই
জি জি জি, হ্যাঁ, সামনে কিন্তু আর আপনাদের দুধ কেনা লাগবে না, দুধ আর সেমাই দিয়ে জামাই আদর হয়ে যাবে।
জি জি, দুধ কিনা লাগতেছে না, একদম জামাই আদর হয়ে যাবে ভাই।
জি জি জি, ঈদের সেমাই।
জি ভাই জি ভাই জি জি ভাই।
ভাইজান কি জাতের এটা?
এটা ভাই হচ্ছে আপনার জাতটা, এটা হচ্ছে লাল চোখের বিটল ভাই।
লাল চোখের বিটল,
লাল চোখের বিটল দেখেন, আর কান টাম পাতা কান, চোখটা লাল চকচকার, শিংটা দেখেন একদম পিছনের দিকে। আর ছাগলটা কিন্তু ভাই সুটামদের একটা ছাগল ভাই, জি অনেক মাংস মানে কি ভাই, মানে এর যেমন মাংস তেমন দুধ কিন্তু।
গায়ে তো অনেক অনেক মাংস ভাই। জি জি
তারপরে ছাগলটার বয়সটাও কম ভাই, একদমই দেখেন 4 দাঁত কিন্তু, চকচকা 4 দাঁত।
জি,
আর হাইট আছে ভাই 33 ইঞ্চি কিন্তু ভাই, 33 ইঞ্চি হাইট আছে।
33 ইঞ্চি,
লাইভ ওয়েট কিন্তু প্রচুর পরিমাণ লাইভ ওয়েট ছাগলটার।
প্রচুর পরিমাণ লাইভ ওয়েট।
জি জি জি,
দেখুন এগুলো ছাগল কিন্তু আসলে আরো বাড়বে তো,
হ্যাঁ আরো বাড়বে, 4 দাঁত সবে মাত্র, আরো হাইট হবে ভাই।
খামার উপযোগী,
আর ছাগলটার আমি দুধটা দেখাই দিই ভাই, দেখেন মেন আকর্ষণ, এই দেখেন দুধ, দেখছেন একদম কলাবানের ছাগল আর দুধের ছাগল ভাই, বুঝছেন?
কালার দারুণ, অসাধারণ। দেখুন
আর প্রায় ছাগলই কিন্তু দেখাইলাম ভাই, সব এরকম দুধের ছাগল।
অসাধারণ, দুধে ভরপুর।
জি জি, কারণ যে ছাগল ভাই দুধ বেশি হয় সেই ছাগলের কিন্তু বাচ্চাও কিন্তু সুটামদের ডবল বডির বাচ্চা হয় কিন্তু ভাই, কারণ দুধটা বেশি পায় এর জন্য আর কি ভাই।
দেখুন একেবারে। জি জি অবশ্যই।
জি ভাই।
হ্যাঁ, কি অবস্থা এটা?
ভাই এটা বর্তমান অবস্থা ভাই, এটা 1.5 মাস হয়েছে ভাই, 1.5 মাসের উপরে চলে গেছে বিডিং করানোর বয়স।
1.5 মাস। জি
100% বিটল পাঠাতে কিন্তু বিডিং করাইছে ভাই।
ভাইজান একটু ঘুরায় দেখা দিই।
জি জি, একদম সেম কালার ভাই। এপারে যেরকম দেখেন আপনার কলিজা কালারের ভিতর সাদা, এই পাশেও কিন্তু দেখেন একদম কলিজা কালারের পাশে সাদা রয়েছে।
জি, কালারটা কিন্তু একেবারে অসাধারণ। দুধের বস্তা মনে হয় লাউ দুটো ঝুলে আছে ভাই, কি অবস্থা এটা?
জি জি জি, একদম ভাই, জি ভাই জি, একদম প্রচুর পরিমাণ দুধ হয় ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে চাইলে এটার দাম রাখছি ফিক্সড 25,000 টাকা দাম নিব, অনলি 25,000 টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দিব যান।
25,000, আর সাথে দুটো লাউ ফ্রি।
হ্যাঁ, সাথে দুধ ফ্রি দিয়ে দিব ভাই।
এটা কি দেখছি?
ভাই আবারও একটা হরিয়ানা বিটলের ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই।
হরিয়ানা বিটলের ব্ল্যাক ডায়মন্ডের ক্রস।
জি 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 ভাই, ব্ল্যাক ডায়মন্ড বুঝছেন, একদম অল বডি ব্ল্যাক কালার কিন্তু ভাই।
যে ব্ল্যাক ডায়মন্ডের ক্রস না, হরিয়ানা বিটলের ক্রস, ব্ল্যাক ডায়মন্ডের ক্রস হবেন না কেউ, এই হচ্ছে বিষয়।
জি জি, ক্রস, জি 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 ভাই, জি জি ভাই, একদম খাওয়া দাওয়া মাশাআল্লাহ সব দিক সবসময় চলবে ভাই।
তো ভাইজান খাচ্ছে তো খুব। জি জি,
আর জিনিসটা দেখেন ভাই, ডবল বডির একদম সুটামদের একটা ছাগল কিন্তু ভাই।
বয়সটা কেমন যাচ্ছে?
ভাই এটার বয়সটা ভাই মানে এ দেখেন নতুন 2 দাঁত, একদম চকচকা নতুন 2 দাঁত।
নতুন দুই দাঁত,
আর এটা হাইটটা আছে ভাই 30 ইঞ্চি হাইট আছে কিন্তু।
তো বাড়বে বর্তমান
হ্যাঁ আরও অনেক বাড়বে ভাই। ভাই বর্তমান অবস্থা ভাই এটা হচ্ছে 2 মাসের মতো প্রেগনেন্ট করার বয়স ভাই।
2 মাসের মতো।
100% বিটল পাঠাতে বিটিং করানো আছে ভাই।
জি, দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছি ফিক্সড 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
15,000 টাকা অনলি। ভাইজান দারুণ একটি ছাগল,
জি ভাই, আবারও একদম 100% একটা হরিয়ানা জাতের ছাগল ভাই, একদম।
100% একটি হরিয়ানা জাতের ছাগল, কিন্তু খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি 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 ভাই, একদম। জি জি ভাই, জি জি ভাই।
হ্যাঁ, তো ভাইজান বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা সবাই মাত্র 2 দাঁত ভাই। এই দেখেন একদম চকচকা কিন্তু 2 দাঁতের একটা ছাগল।
সমাত্র দুই দাঁত। জি
আর দেখেন শিংটা কিন্তু পেঁচায় উঠতেছে ভাই, তারপরে কানের ফোল্ডিং, চন্দ্রমুখী বর্ডার, সব কিছু দেখেলেন ভাই।
জি জি,
যেটা অরিজিনাল অরিজিনালি বলবো, যেটা ক্রস ক্রসই বলবো ভাই। এর আগে ভিডিওর প্রথমে একটা দেখাইছি ভাই, এরকমই কানের ফোল্ডিং কিন্তু ভাই, কিন্তু এতখানি কান লম্বা ছিল না, তার জন্য কিন্তু এটা ক্রসই বলছি ভাই।
অবশ্যই অবশ্যই।
যেটা ক্রস ক্রসই বলবো, যেটা 100% 100%ই বলবো ভাই।
ভাইজান পুরো অবস্থা রয়েছে।
ভাই বর্তমান অবস্থা আছে ভাই, এটা 1.5 মাসের নিচে আছে ভাই, বুঝছেন? 1 মাস 6 থেকে 7 দিন হয়েছে বিডিং করানোর বয়স।
জি,
100% হরিয়ানা পাঠাতে বিডিং করানো আছে ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটার দাম কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম 15,500 টাকা দাম নেবো ভাই।
15,500 অনলি।
15,500 টাকা দিয়ে একদম হরিয়ানা জাতের মেয়ে ছাগল কিন্তু ভাই। দেখেন দুই পাশের কালারটা দেখেন, একদম হরিয়ানার যে কালারটা সেই কালারটাই কিন্তু রয়েছে ভাই।
মেয়ে ছাগল। জি জি, এটা হরিয়ানা ছাগল, খুবই উন্নত।
ভাই হরিয়ানা ছাগল ভাই, হরিয়ানা ছাগল খুবই উন্নত, খুবই উন্নত। দেখেন কানের ফোল্ডিং, শিংটা পেঁচানো, তারপরে সোনালী বর্ডার সম্পূর্ণ কিন্তু রয়েছে ভাই।
জি, মানে খুবই হাই
জি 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 ভাই জি।
ক্রসের একটি ছাগল, হ্যাঁ মানে হালকা কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি জি ভাই জি জি ভাই। হ্যাঁ হালকা দেখেন কানের ফোল্ডিং, তারপর সোনালী বর্ডার সম্পূর্ণ কিন্তু রয়েছে, শুধু কানটা হালকা একটু সামান্য শর্ট, এর জন্য মানে উন্নত ক্রস।
জি, শর্ট উন্নত ক্রস, হ্যাঁ মানে এগুলো ছাগল থেকে 100% বাচ্চা পাওয়া সম্ভব।
জি জি ভাই জি, সম্ভব। জি ভাই জি ভাই।
জি জি ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এই দেখেন এখনো দুধের দাঁত ভাই, একবারে খামার উপযোগী জিনিস ভাই।
এখনো দাঁতে নাই, দুধের দাঁত রয়েছে, খামার উপযোগী, অনেকদিন তো লালন করতে পারবে।
জি জি হ্যাঁ, এগুলা দিয়ে অনেকদিন বাচ্চা নিতে পারবে, যারা বোঝে না তাদের জন্য এগুলা ছাগল পারফেক্ট ভাই, যারা নতুন তাদের জন্য ভাই।
জি জি, তা তো অবশ্যই।
জি ভাই।
হাইটটা কেমন যাচ্ছে?
ভাই এটার হাইট 30 ইঞ্চি আছে ভাই, 30 ইঞ্চি হাইট আছে।
30 ইঞ্চি
আর প্রথমবারের মতো ব্রিডিং করানো হয়েছে হচ্ছে 100% হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
বিডিং করানো আছে।
জি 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 ভাই জি।
তো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই ছাগলটির দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ছাগলটার দাম রাখছি ভাই আজকে তো সর্বনিম্ন পাইকারি রেট, একদম এটার ফিক্সড প্রাইস দাম নিব অনলি 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দিব।
জি জি, 16,000 টাকা। জি,
ব্রিডিং করানোর বয়সটাও কিন্তু 1.5 মাস প্লাস ভাই, 2 মাসের নিচে আর কি ভাই।
1.5 মাস প্লাস। জি জি জি, সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে এর ভিতরে সম্পূর্ণ খরচ। সুটামদের একটা পাঠা বিডার। জি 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 ভাই জি, একদম দেখেন ধরে রাখা যাচ্ছে না কিন্তু ভাই, খুবই শক্তিশালী একটা জিনিস কিন্তু ভাই।
সুঠাম দেহের একটি বিডার দেখুন ধরে আছে নাঈম ভাই। জি জি, শক্তিশালী একটি জিনিস।
জি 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 ভাই জি ভাই এটা হচ্ছে বিটল জাতের ভাই, একদম লাল চোখের বিটল দেখেন ভাই, মানে কান দেখেন আম পাতা কান, শিং আর হচ্ছে কোয়ালিটি দেখেন খুবই দারুণ কয়েকটা কোয়ালিটি ভাই।
কি জাতের ভাইটা? বিটল জাতের। দারুণ, কালারটা অসাধারণ, দেখতে পাচ্ছেন, ধরে রাখা যাচ্ছে না।
জি জি ভাই জি একদম ভাই জি, ধরে রাখা যাচ্ছে না ভাই খুব ভাই।
দাঁতে করা যাবে ভাই?
দাঁতটা এসে দেখাই দি ভাই, দাঁত 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁত কিন্তু ভাই, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
এগুলা হচ্ছে মনে করেন যে যারা খামারে বিডার নাই তারা বিডার হিসেবেও রাখতে পারবে, আবার সামনে মনসা পূজা, মনসা পূজার জন্য রেডি করতে পারবে ভাই।
মনসা পূজার জন্য কিন্তু আপনারা সামনে রেডি করতে পারবেন।
জি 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 রেডি করতে পারবে ভাই।
হ্যাঁ, এগুলা পাঠা কিন্তু বিশাল বিশাল সাইজের হয়।
জি জি ভাই জি হ্যাঁ অনেক হবে ভাই। এখনই এটার হাইট আছে 34 ইঞ্চির মতো ভাই, 34 ইঞ্চির মতো হাইট আছে।
কি অবস্থা,
দেখেন ডবল বডির দেখেন একদম শিং টিং দেখেন খুবই, জি জি দেখার মতো কিন্তু দেখেন দুইটা শিংই খাড়া শিং একদম দেখাই যাচ্ছে কিন্তু ভাই, এই ধরে রাখা ঝামেলা তো ভাই বুঝছেন, দেখেন সমানে লড়িচ্ছে খালি ভাই।
এবং পিটও করাতে পারবেন। লাইভটা ভালো। এই যে অন্ডস কিন্তু দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে দেখাই যাচ্ছে একেবারে, দুটা কিন্তু ঠিকঠাক রয়েছে। জি জি, ধরে রাখা যাচ্ছে না।
জি জি ভাই জি জি ভাই।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এটার দাম আমি অত বলবো না ভাই, এটার দাম রাখবো একদম 36,000 টাকা দাম নেবো ভাই, মাত্র 36,000 টাকা দিয়ে পাঠাতে দিয়ে দিব।
36,000 টাকা।
দুই পাশের কালারটা দেখেন ভাই, একদম সেম কিন্তু একই রকম কালার, এই দেখেন ধরে রাখাই সম্ভব ভাই, অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু ছুটা আমদের একটা জিনিস ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, কি অবস্থা, অসাধারণ সুঠাম দেহের। সম্পূর্ণ খরচ থাকবে। নাইম ভাই, একবারে বাহারি প্রিন্ট ভাই, অসাধারণ সুন্দর একটা প্রিন্টের ছাগল, বাচ্চা।
জি ভাই একদম বাহারি প্রিন্ট মানে কি ভাই, সুন্দর একটা প্রিন্টের একটা ছাগল ভাই, বাচ্চা কিন্তু ভাই, এটাও বাচ্চা ভাই, এটা হরিয়ানা জাতের বাচ্চা ভাই, হরিয়ানা জাতের বাচ্চা দেখেন কানের ফোল্ডিং, শিংটা একদম উন্নত।
কি জাতের ভাই এটা? হরিয়ানা জাতের বাচ্চা,
জি জি ভাই জি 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 ভাই জি জি ভাই।
উন্নত, হ্যাঁ উন্নত মানের, কিছু পার্সেন্ট কম রয়েছে, এই হচ্ছে বিষয়। বয়সটা কেমন যাবে?
ভাই এটার বয়স ভাই 5 থেকে 5.5 মাস বয়স।
5 থেকে 5.5 মাস।
জি জি ভাই জি।
দামটা কেমন পড়বে?
এটার দাম রাখছি ফিক্সড ভাই 10,000 টাকা, মেয়ে বাচ্চা অনলি 10,000 টাকা খরচ থাকবে।
মেয়ে বাচ্চা অনলি পড়বে 10,000, খরচ থাকবে। ভাইজান, কি খাসি নিয়ে আসলেন?
জি ভাই। এবারে খাসি, একটা খাসির বাচ্চা নিয়ে আসলাম ভাই, বাচ্চা।
খাসি বাচ্চা আপনারা পেলে পুষে এগুলা বিগ সাইজ করতে হবে।
জি জি ভাই জি, বিগ সাইজ করে নিতে হবে ভাই, তৈরি করা ছাগল এগুলা।
পাতাও খাওয়াবেন, ঘাসও খাওয়াবেন, এবং দানাদার খাদ্য দিতে হবে।
জি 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 দিতে হবে, মানে এগুলা যেগুলা ভাই খাসি পাঠা এগুলা দানাদার খাদ্য বেশি খাওয়াতে হয়, আর মেয়ে ছাগল যেগুলা ওগুলা দানাদার খাদ্যটা কম খাওয়াতে হয়, ঘাস পাতা লতা পাতা এগুলা বেশি খাওয়াতে হয় ভাই।
হ্যাঁ জি, কম খাওয়াতে হয়। জি জি হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি জি ভাই, জি
আর এগুলো আপনার দানাদার খাদ্য দিলে এগুলো অনেক সুঠামদের হবে আগামী দিনে।
একদম ভাই। সুটামদের এখনই দেখেন ভাই ডবল বডি ডবল হাড্ডির ছাগল কিন্তু ভাই।
ডবল বডির। জি জি, কি জাতের এটা?
জি ভাই, ভাই এটা হচ্ছে হরিয়ানা জাতের খাসি ভাই।
হরিয়ানা জাতের,
দেখেন এই দেখেন কানের ফোল্ডিং, তারপরে শিংটা দেখেন, গঠনটা দেখছেন ভাই অনেক সুন্দর।
খুব হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
জি একদম হাই কোয়ালিটি ভাই।
বয়সটা কমা যাবে 7 মাস।
ভাই এটার বয়সটা ভাই 7 মাস বয়স ভাই। 7 মাস মানে 7 মাস এখনো সম্পূর্ণ পূরণ হয়নি, 6.5 মাস এরকম, 7 মাসের নিচে আর কি।
আগামীর জন্য আপনারা এটা রেডি করতে হবে।
জি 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 ভাই, জি জি ভাই, হ্যাঁ অনেক বাড়বে ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। অনেক সাইজে বাড়বে। দামটা কেমন নিচ্ছেন এটা?
ভাই এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটা ফিক্সড দাম রাখছি 15,500 টাকা।
15,500,
15,500 টাকাতে একদম খাসি দেখেন, দুই পাশের কালারটা একদম সেম কালার, হাইট এখনই আছে 29 ইঞ্চির মতো ভাই, 29 ইঞ্চির মতো হাইট।
29 ইঞ্চির মতো। একেবারে দারুণ একটা জিনিস ভাই।
জি জি ভাই, জি জি ভাই।
আমার দর্শক জন্য একটু ছাড় দেওয়া যায় না?
ভাই আপনি দর্শকের জন্য যেহেতু আপনি বললেন যান ওই 500 টাকা বাদ যান, 15,000 টাকা লেভেল, অনলি 15,000 টাকা, এর ভিতরেই আবার খরচ থাকবে যান।
অনলি ফর 15,000।